আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমেই দুঃখিত, কারণ আজকের ভিডিওতে অনেক নয়েজ আসতে পারে, কারণ আমি রাস্তার সাইডে বসে ভয়েস দিচ্ছি। তো যেমন দেখতে পাচ্ছেন আমি দোকানে এসে পড়েছি। আমার দোকানের সামনে কিছু লাইটিং করা হয়েছিল, সেই লাইটিংগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি। মানে Ramadan উপলক্ষে আর কি এখানে লাইটিং করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর আমার ভিডিওগুলি কিরকম লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা হয়তো অনেকেই মানে দেখেন চলে যান, আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমি একটু অনুপ্রেরিত হব যে ভিডিওটা আরো লং টাইমে ইয়া করার জন্য। তারপর আমি আমার মতো কাজে লেগে পড়লাম। আমার যে ডেইলি রুটিনের কাজ আছে, সস টস বোতলে ভরা বা এলবাতে ভরা, এই কাজগুলি আমি করতেছি। তারপর আজান হলো, সবাই মিলে নামাজে চলে গেলাম। নামাজ শেষ করে দোকানে বসে রইলাম। এতগুলো শর্মা লাগিয়েছি, তো কাস্টমার নেই, কি করব, রোজ সবাই তো রোজা রাখে। তারপর ইফতারের কিছুক্ষণ আগে দোকান থেকে বের হয়ে গেলাম ইফতার করার জন্য। এখানে বেশিরভাগ মসজিদে আপনার ইফতার করানো হয়, তো এখানে আমাদের পাশের একটা মসজিদে আমরা চলে গেলাম ইফতার করতে। এখানে আমাদেরকে ইফতার দিয়েছে। এখানে অনেক মানুষ আছে দেখতে পাচ্ছেন। আমি খুবই নার্ভাস ছিলাম, তাই ভিডিও বেশি একটা করিনি, লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলি করলাম। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একটা পানির বোতল দিয়েছে আমাদেরকে হাফ লিটারের, আর তারপর একটা জুস দিয়ে এলো, এরপরে আপনার একটা খেজুর দিল প্যাকেট করা, তারপর একটা মালটাও দিল আমাদেরকে, মালটা না একটা কমল হবে সরি। তারপর আজান হয়ে গেল, সবাই সবার মতো খাওয়া শুরু করলো, আমি আমার মতো খাওয়া শুরু করলাম। তো এটার ভিতরে আপনার খেপসও দিয়েছিল। তারপর রুমে গেলাম, রুমে গিয়ে একটু রেস্ট করে আপনার সাড়ে আটটার দিকে আবারও দোকানে চলে আসলাম। দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছি বাইরের, খুবই সুন্দর লাগতেছে এই এরিয়াটা। তারপর একটা রং চা খেলাম, কেন খাইছি আমি নিজেও জানি না, ইদানিং একটু চা বেশি খাওয়া পরে আমার। তারপর অনেক দেরি হয়ে গেছিল, খাবার কফিলে দিয়ে দিয়েছে, তো এটা রুমে নিয়ে খাবো আর কি সবাই একসাথে। রুমে এসে সময় কম ছিল, তাই তাড়াহুড়ো করে হাতটা ধুয়ে খাবারে চলে গেলাম। সবাই এখানে দেখতে পাচ্ছেন বসে আছে খাবার নিয়ে, তো এখন খাইতে বসবো আমরা। আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।